আজকের ভিডিওতে আমরা দেখব কিছু বেকুব মানুষের কাণ্ড এবং কুকুরের কাণ্ড। বিদেশে যে কুকুরগুলো থাকে তার ট্যালেন্ট কিরকম আজ দেখুন।
এবার দেখুন আমাদের দেশে যেসব কুকুর থাকে তারা কত ট্যালেন্টেড হয়।
रुको जरा।
আজ এই ভিডিওতে আমরা যত সব বেকুব মানুষ আর অস্থির প্রাণীদের কাণ্ড নিয়ে হাজির হয়েছি, আর যেগুলি দেখে আপনি নিজের হাসি থামিয়ে রাখতেই পারবেন না।
এই পৃথিবী যতদিন আছে আমাদের ভালোবাসা ততদিন। গ্রহণ করলে না, অপমান করলে আমার তুমি। বুড়া মানুষ ভালোবাসতে পারে না।
ভিডিওতে দেখবেন যত সব বেকুব মানুষকে, তবে ভিডিওর প্রথমে দেখুন অস্থির একটি বাচ্চা দৌড় প্রতিযোগিতা।
কি বলবো?
এবার আপনি এই দিদির থেকে শিখে নিন কিভাবে নিজের বয়ফ্রেন্ডকে ঘরে ঢুকিয়ে প্রেম করতে হয়। ও দিদি, ঘরে তো এখন কেউ নেই, তোমরা এখন কি করবে গো? আর এই ভাই প্রেম করার সময় ভাইয়ের গার্লফ্রেন্ড দেখা করবার জন্য ভাইকে একটু অপেক্ষা করেছিল, তো ভাই এখন কিভাবে প্রতিশোধ নিচ্ছে সেটা একবার দেখুন।
ওই কি কবুল কইছে? হয়, মেয়ে বলছে কবুল। কি করে তিন ঘন্টা পর কবুল কমু আমি, তিন ঘন্টা পর। ওর আমি যখন প্রেম করতাম, ওই আমার তিন ঘন্টা এনে পাঁচ মিনিটের কথা কই আমার তিন ঘন্টা দুই ঘন্টা এনে খাড়া করে রাখতো।
अबे साले।
আমি তিন ঘন্টা পর কবুল করবো, এর আগে আমি কোনো কবুল কইতাম না। এখন আমি আমি বয়ে থাকবো।
আর বিবাহিত ছেলেদের বলছি, আপনার বউ যদি ঝগড়া করে নিজের বাবার বাড়িতে চলে যেতে চায়, তো আপনিও চাইলে এই ট্রিকটি ফলো করতে পারেন কিন্তু।
তুমি আমার মারছো না, এখন আমি বাবার বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি, বুঝছো?
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
আর ভাই, আমি এতদিন পর এই ভিডিওটি দেখে জানতে পারলাম ছেলেরা বিয়ের দিন নিজের মুখে এইভাবে রুমাল দিয়ে রাখে কেন।
ছেলে যখন নিজের মনের মতো বউ পেয়ে যায় তখন বোধহয় আনন্দটা ঠিক এইরকমই হয়।
বিবাহ প্রস্তাব নিয়ে এসেছি, এই প্রস্তাব তুমি কবুল করছো? আলহামদুলিল্লাহ, কবুল করি। দোয়া মুসলিম।
এদেরকে বলছি, লজ্জা না পেয়ে সত্যি করে কমেন্টে বলুন তো এই মেয়েটির মতো কে কে এভাবে ইনকাম করেছেন?
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।
আরে না, ওরা দেখতে আসুক। দেখতে আসলে টাকা দিবে না, ওই টাকা দিয়ে তুমি আর আমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, পরে না করে দিব।
তার আগে বন্ধুরা, তোমরা যদি চাও তোমার মা বাবা একশো বছর বেঁচে থাক, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে তোমার নিজের নামটি লিখে যাও।
বলছি আপনি একটু সত্যি করে কমেন্টে বলুন তো কে কে বিয়ে করে এইভাবে ঠকে গেছেন? এখানে এই ভাই নকল একটা ডিম নিয়ে তার ওয়াইফের সাথে যেভাবে প্র্যাঙ্ক করলো সেটা দেখে আপনিও নিজের হাসি থামাতেই পারবেন না। আর যার আবদার শুনে পুলিশ পর্যন্ত অবাক হয়ে গেছে।
চোরের খাবারের আবদার মেটাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। আলু ভাজা ছাড়া ভাত খাবে না চোর। থানার লকআপে আবদার চোরের, নানা ধরনের খাবারের পদ দিয়েও খাওয়ানো যাচ্ছে না চোরকে।
তো বন্ধুরা, দেখতে দেখতে শেষ পর্যন্ত ভিডিও চলে আসছি।
আলু ভাজা চাই।
আশা করি সবাই ভালো আছো। আর এরকম ফানি কমেডি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে।
এখানে এই গরুটি বোধহয় আর্মি অফিসার হতে চাইছিল আর উপরওয়ালা তাকে গরু বানিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
তখন আমাদের দেশে ডগিদের কথা হচ্ছে, তো এই মহাশয় কিভাবে পিছিয়ে থাকতে পারে? হাঁস পাখিটা কত বুদ্ধি খাটিয়ে নিজের প্রাণ বাঁচিয়ে নিল।
এবার সব থেকে হাস্যকর ক্লিপটি দেখিয়ে শেষ করবো ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিও।
আচ্ছা, তুমি মেয়ে মানুষ।